এই ভাবি, ঝাড়ু এই বুড়ির হাতে দেন। আজকের পর থেকে ঝাড়ু এই বুড়ি দিবে।
চুপ কর ছোট, মার বয়স হয়েছে, মা এই বয়সে রেস্ট করবে তা না, তুই মাকে দিয়ে কাজ করাতে যাচ্ছিস।
এই ভাবি, এই আপনি চুপ করেন তো। আপনাকে যেটা বলেছি আপনি সেটা করেন। এই বুড়িকে দিয়ে সমস্ত কাজ করাবেন। এ যদি কাজ না করে তাহলে দুই দিন পরে অসুস্থ হয়ে পড়বে, বিছানায় পড়ে যাবে, লড়াচড়া করতে পারবে না।
বৌমা, তুমি এসব কি কথা কইতেছো? আমি বাড়ির কাজ করবো মানে?
এই চুপ করেন তো। এই সমস্ত ন্যাকা কান্না কেঁদে কোনো লাভ নেই। যেটা বলেছি আপনি সেটা করেন। এই ভাবি, এই দেন তো ঝাড়ুটা দেন। এই ধর বুড়ি। এই ভাবি চলেন তো, আপনি আমার সঙ্গে আসেন। আসেন। এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
বৌমা, আমার বোনটা খুব অসুস্থ, তাই ওরে দেখতে যেতেছি।
ওরে বাপ রে বাপ, বোন অসুস্থ এভাবে সেজে গুজে যাচ্ছেন, মনে হচ্ছে তো বিয়ে বাড়ির দাওয়াত খেতে যাচ্ছেন। আর আপনার বোন অসুস্থ, আপনি যে যাচ্ছেন, তাহলে এই বাড়ির কাজ কে করবে শুনি? আমি করব?
না বৌমা, তুমি কেন করবা? আমি আইসা নিয়ে সব কাজ করবো নি, আমি একটু যাই।
কোথাও যাওয়া চলবে না, এই বাড়িতে থাকবেন, এই সংসারের কাজ করবেন। এই খুলেন কাপড় খুলেন, কি সুন্দর করে গয়না গাড়ি পরতেছে দেখছো।
বোমা, এটা কি করতেছো বোমা? বোমা ছাড়ো বোমা, আরে বোমা ছেড়ে দাও বোমা, ছাড়ো।
এই এই খুলেন। এই
এই কি হয়েছে এখানে?
না, আসলে মা খালার বাসায় যাচ্ছে, খালা নাকি অসুস্থ, এই জন্য সুন্দর করে সাজায় দিচ্ছি। সুন্দর লাগছে আমাকে?
হ্যাঁ সুন্দর লাগছে।
যান মা, সাবধানে যাবেন, আর সাবধানে রাস্তা পার হবেন, ঠিক আছে? যান
আচ্ছা আমি যাই বাবা।
যান, তাড়াতাড়ি আসবেন কিন্তু। চলো ভিতরে চলো। ওই ওই ওঠ, ওঠ। এই ধর, শুয়ে আছিস কেন? কাজ করবি। এই ওঠ বলছি, ওঠ। ওই ধর, এটা দিয়ে ঘর মুছবি। শুধু শুয়ে থাকলে চলবে? সংসারে কাজ করতে হবে না?
বৌমা, আমি কেমনে করে কাজ করবো? আমার শরীরটা খুব খারাপ। বৌমা, আজকে আমি আর কোনো কাজই করতে পারবো না, আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে।
অসুস্থ তো হবি, এই সারাদিন শুয়ে থাকলে অসুস্থ হবি না? এই জন্যই বলেছি সব সময় কাজের উপরে থাকবি, তাহলে আর শরীরে অসুস্থতা আসবে না।
ছোট, তুই কি পাগল হয়েছিস? তোর মাথা ঠিক আছে? মার বয়স হয়েছে, তুই মাকে দিয়ে কাজ করাচ্ছিস?
এই ভাবি, তুমি একদম চুপ করো তো। তোমার আশকারা পেয়ে পেয়ে এই বুড়িটা মাথায় উঠেছে। অসুস্থতাতে কি হয়েছে? কাজ করলেই সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি একটা কথাও বলবে না, আমি যেটা বলতেছি এটাই রাইট। এই বুড়ি এইটাই করবে। এই কাজ কর, কাজ কর বলছি, কর কর।
এই কি হয়েছে, হচ্ছেটা কি এখানে? হ্যাঁ
না কিছু না, মাকে বলছিলাম দেন আমাকে দেন, আমি কাজ করে দিচ্ছি।
আচ্ছা আর একটা মিথ্যা কথা বলবো না। আমি নিজে দেখেছি তুমি মায়ের গায়ে হাত দিয়েছো, তাকে ধাক্কা দিয়ে কাজ করতে বলতেছো। কি সমস্যা তোমার?
তুমি আমাকে মারলে কেন?
কতদিন ধরে আমি দেখছি মায়ের শরীরটা খারাপ, তারপরও মা কাজ করতেছে। এ ব্যাপারটা আমি অনেক লক্ষ্য করেছি। ঘটনা কি বলো, সমস্যাটা কি? তুমি বাসায় থাকতে, আমার ভাবি বাসায় থাকতে মা কেন কাজ করবে বলো?
বাবারে, আমি তো প্রতিদিনই না করি, কত করে কই বৌমা আমার শরীরটা খারাপ, আমি কাজ করতে পারব না, কিন্তু তার বউ তার বউ জোর করে আমার যে সংসারের সব কাম করায়।
না, আর এক মুহূর্ত তুমি আমার বাড়িতে থাকবে না।
কি বললে? তুমি আমার সঙ্গে সংসার করবে না? তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। তুমি ভালোবাসার মূল্যটা কি রেখেছো বলো? তোমার ভালোবাসা আমার কাছে তুচ্ছ, তোমার ভালোবাসার চেয়ে আমার মায়ের ভালোবাসা আমার কাছে অনেক। দিনের পর দিন তুমি আমার মাকে নির্যাতন করিয়েছো, বাসার কাজ করিয়েছো। কেন বলো তো? তোমাদের মতো মেয়েরা না শাশুড়িদের এভাবে খাটিয়ে মনের তৃপ্তি পায়, এই জন্য এই কাজ করে। তোমরা যে বেয়াদবি করছো এটা তোমরা জানো না, তোমরা অপরাধ করছো, পাপ করছো। তুমি এখন আমার বাসা থেকে বের হয়ে যাও।
মেঘ, তুমি সব কি বলছো? মানছি ছোট একটা ভুল করেছে, তাই বলে ওকে তুমি বাড়ি থেকে বের করে দিবে?
হ্যাঁ ভাবি, সমাধান একটাই, ও এখন আমার বাড়ি থেকে বের হয়ে যাবে। যে আমার মাকে অপমান করতে পারে তার জায়গা আমার বাড়িতে হবে না।
দেখো, মানছি সংসারে ভুল বোঝাবুঝি হয়, বউ শাশুড়ি যুদ্ধ আজীবন লেগে থাকে, তাই বলে তুমি একটা সংসার ভেঙে দিবে?
শোনো, আমি চলে যাচ্ছি, তবে যাবার আগে আমি কেন মায়ের সঙ্গে এমনটা করেছি আমি সেটার কারণটা বলে যেতে চাই। আমরা এরকম না, বরঞ্চ আমরা এই সমস্ত ব্যবহার শিখেছি তোমার মায়ের কাছ থেকে। আপনি আমাকে অনেক আদর করেন, কারণ আমি আপনার ছোট ছেলের বউ। আপনার ছোট ছেলে এখনো জীবিত আছে, সে ভালো একটা জব করছে, তার টাকা এই সংসারটা চলে। কিন্তু আপনি কি বড় ভাবির সঙ্গে কি সেম ব্যবহার করেন? তাকে কি সেম ভাবে ভালোবাসেন? তাকে কি সেম ভাবে আদর যত্ন করেন? করেন। বরঞ্চ আপনি প্রতিনিয়ত বড় ভাবিকে এটাই বুঝান যে তার হাজবেন্ড নেই, সে একজন বিধবা মহিলা, এই বাড়িতে যদি থাকতে হয় তাহলে তার কাজ করে খেতে হবে, কাজের বুয়ার মতো তার সঙ্গে ব্যবহার করেন। বরঞ্চ একটা কাজের বুয়ার সঙ্গেও আপনি ভালো ব্যবহার করেন, কিন্তু বড় ভাবির সঙ্গে সব সময় খারাপ ব্যবহার করেন। এই বাড়িতে আসার পর থেকে তো আমি তাই দেখে আসছি। কেন মা? সে যদি এই বাড়ির বউ হয়ে থাকে তাহলে তো আমিও এই বাড়ির বউ। আমাকে যদি আপনি ভালোবাসতে পারেন তাহলে তাকে কেন ভালোবাসতে পারবেন না? তার হাজবেন্ড নেই এই জন্য? দিনের পর দিন আপনি ভাবিকে খাটিয়ে আসছেন কেন? এই সংসারে তো তেমন কোনো কাজ নেই, যতটুকু কাজ আছে আমরা তো দুই বউ মিলেমিশে করতে পারি, বা আমরা একটা কাজের বুয়া রাখতে পারি। কিন্তু আপনি আমাকেও কোনো কাজ করতে দেন না, আপনি একটা বুয়াও রাখছেন না কেন? আপনি তো ফ্রিতে একটা বুয়া পাচ্ছেন এই, কারণ ভাবি ভাবি তো বিধবা, তার তো হাজবেন্ড নেই, তার কোনো জায়গায় যাওয়ারও জায়গা নেই, এই জন্য তাকে দিয়ে কাজ করাটা আপনার খুব ইজি হইতো, কারণ বড় ভাবিও তো কিছুই বলতো না, সব কিছু মুখ বুজে সহ্য করতো। দেখেন মা, বড় ভাবিও কিন্তু একটা মানুষ। আপনার যদি এইটুকু কাজ করতে করতে আপনার শরীর অসুস্থ হয়ে যায়, তাহলে বড় ভাবি তো এই বাড়িতে সেই কবে থেকে কাজ করতেছে, কই বড় ভাবির তো শরীর কখনো অসুস্থ হয় না। এই জন্যই আপনার সঙ্গে আমি এরকম ব্যবহার করেছি। মা, একটা সংসারে যে কয়টা কাজই থাকুক না কেন, সবাই মিলে করলে সেটা কাজ মনে হয় না, কিন্তু আপনি সেটা করেন না। এবার আপনি বুঝতে পেরেছেন যে সংসারের কাজ করাটা কতটা কষ্ট। হ্যাঁ, একা করলে সেটাকে কাজ মনে হয়, কিন্তু সবাই মিলে করলে সেটাকে কাজ মনে হয় না। শোনেন মা, এক চোখে কখনো নুন আর এক চোখে কখনো তেল পেয়েছেন না। আপনাকে এরকম কষ্ট দেওয়ার কোনো ইচ্ছাই আমার ছিল না, আপনাকে বোঝানোর জন্য। আপনি বুঝতে পারছেন, এটাই অনেক কিছু। আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি, কারণ আপনার ছেলে চায় না আমি এই বাড়িতে থাকি।
বৌমা, সত্যি কথা আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমি আর এরকম কোনো সময় করবো না। বৌমা, তুমি আমার মাফ করে দাও।
ছি ছি মা, কী বলছেন এসব? আমার মা বেঁচে নেই, এ বাড়িতে বিয়ে হবার পর আমি আপনাকে মায়ের স্থান দিয়েছি, আপনি আমার কাছে মাপ চাইবেন না প্লিজ। কিন্তু আমার কষ্টটা কোথায় জানেন মা? আমার স্বামী যখন বেঁচে ছিল, এই সংসারের জন্য আয় রোজগার করতো, তখন আমার অনেক দাম ছিল। আর আজ দেখুন আমার স্বামী বেঁচে নেই, তবুও আমি তার শেষ স্মৃতিটা ধরে এই সংসারে থাকতে চেয়েছিলাম। আমার বাবা মা তো কবেই আমাকে বলেছে এ বাড়ি ছেড়ে চলে যেতে, চাকরি করে নিজের জীবন নিজের মতো গোছাতে, কিন্তু আমি করিনি। কেন জানেন মা? আমি মনে করি একটা মেয়ের বিয়ের পর তার স্বামী সংসারটাই সব, আর এটা তো আমার স্বামীর ঘর, আমি এ ঘর ছেড়ে মৃত্যুর আগে যেতে চাই না।
মা, আমি এটা কে শুনলাম? হ্যাঁ, আমি তো উল্টা জিনিসটা দেখতেছি। কেন এটা করলাম মা? ওরা তো তোমার মেয়ের বয়সী, তাই না? তোমার মেয়ে থাকলে কি তুমি এভাবে করতে পারতা? তোমার এটা করা একদমই উচিত হয়নি। যাই হোক, তুমি মা, তোমার তো আর বিচার করা যাবে না। তবে আমি চাইবো তুমি এদের দুজনকে নিজের মেয়ে হিসেবে ভালোবাসো, আর তুমি আমাকে ক্ষমা করে দিও। আসলে চোখে যা দেখেছি তাই বিশ্বাস করেছি, কিন্তু আমি অন্যায় করেছি তোমাকে বকাঝকা করে। তুমি আমার মায়ের ভুলটা ভাঙিয়ে দিয়েছো, ধন্যবাদ তোমাকে।
দিন মা, আমাকে দিন, আমি ঘরটা পরিষ্কার করছি, আপনি রুমে গিয়ে রেস্ট নিন। আর ভাবি, তুমি মাকে নিয়ে রুমে যাও, আর তুমি তো অফিস থেকে আসছো, যাও রুমে গিয়ে রেস্ট নাও।
আচ্ছা।